আমরা দীক্ষা গ্রহণ করেছি, অনেকে আগে করেছি, অনেকে ডিসেম্বর বা করা উচিত আমাদের দীক্ষার পরে করণীয় কি, এই বিষয়ে একটা আলোচনা অথবা সাধুসঙ্গ, সেই বিষয়ে আমরা আলোচনা করব। আলোচনার শুরুতে আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল jayapataka swami গুরু মহারাজের চরণে দণ্ডবত প্রণাম নিবেদন করে গুরুদেবের কৃপা আশীর্বাদ করুণা প্রার্থনা করছি। এরপরে আমি আমার পরম গুরুদেব শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, যিনি সারা পৃথিবী জুড়ে ভগবানের বাণী প্রচার করেছেন, তার চরণে দণ্ডবত প্রণাম নিবেদন। অনলাইনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হরিকথা শ্রবণ করছেন, সবার চরণে আমি দণ্ডবত প্রণাম নিবেদন করে সবার আশীর্বাদ করুণা প্রার্থনা করছি। তো আমরা আজকে বিশেষ করে আলোচনা করব ভক্তি জগতে তিনটে তত্ত্ব, সমস্ত শাস্ত্রে তিনটে তত্ত্বের কথা আছে। এক হচ্ছে সম্বন্ধ তত্ত্ব, একটা হচ্ছে অভিধেয় তত্ত্ব, আর এক হচ্ছে প্রয়োজন তত্ত্ব। সাউন্ডটা আর একটু বাড়ানো যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যে কোনো শাস্ত্রে তিনটে তত্ত্বের কথা আছে, সম্বন্ধ তত্ত্ব, অভিধেয় তত্ত্ব আর প্রয়োজন তত্ত্ব। ভক্তি জগতে প্রবেশ করার প্রথমেই দরকার হয় সম্বন্ধ তত্ত্ব। আমি কে, এই জড়জগৎ কি, ভগবান কে, ভগবানের সঙ্গে আমার কি সম্পর্ক, এসব কিছু জানতে গেলে সেটাকে বলা হয় সম্বন্ধ তত্ত্ব। জাগতিক উদাহরণ দিলে বোঝা যাবে, বলে বিবাহের মাধ্যমে সাত পাকে বাধা হয়, কিন্তু তবুও বন্ধন ছিন্ন করে একদিন পাখি চলে যায়, যায় কি না? এই জন্য এই জগতের বন্ধনটা যত